হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি সুপরিচিত নাম। আমাদের গন্তব্যস্থান জয়দেবপুর, গাজীপুর। এই মুহূর্তে আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুর থেকে আপনাদের সাথে সংযুক্ত হলাম। আপনারা জানেন বাংলাদেশের যে গাড়িগুলো বিক্রি করি সেই গাড়িগুলো কিন্তু আমরা সরাসরি চায়না থেকে আমদানি করে থাকি। আর আমদানিকৃত গাড়ির মধ্যে সবচেয়ে ভালো মানের প্রোডাক্ট আপনারা জানেন সান্দি কোম্পানি এবং ইউন্দি কোম্পানি। ইউন্দি কোম্পানির যে গাড়িগুলো সেটা হলো স্টার Dowedo। তো আজকে আমরা অনেকগুলো গাড়ি বিক্রি করেছি, তার মধ্যে আমার এক ভাই আসছে বাঘা থানা, এটা আমাদের উত্তরবঙ্গে পড়ছে, এটা হলো রাজশাহী জেলা বাঘা থানা। তো এটা উত্তরবঙ্গে, আপনারা জানেন উত্তরবঙ্গের মধ্যে কিন্তু এই গাড়িটা অনেক চলমান, এই গাড়িটা অনেক ভালো মানের গাড়ি, এই গাড়িটি বেশিরভাগ উত্তরবঙ্গে চলে। তো ওনারা অনেক দূরে থেকে, আনুমানিক 300 কিলোমিটার দূরে থেকে কিন্তু ওনারা চলে আসছে আমাদের আশরাফ এন্টারপ্রাইজে। কারণ জানেন আশরাফ এন্টারপ্রাইজ একটা বাংলাদেশের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে 100% অরিজিনাল গাড়ি বিক্রি করা হয়, চায়নার এক নম্বর প্রোডাক্ট। তো সেই হিসাবে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই গাড়িটা ইউন্দি কোম্পানির স্টার Dowedo গাড়ি। এই গাড়িটার সবুজ কালার। তো ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের এই গাড়িগুলা বাংলাদেশের প্রায় 64টা জেলাতেই কিন্তু বিদ্যমান। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু দূরদূরান্ত থেকে আমাদের বিশ্বাস করে আমাদের কাছে চলে আসে সম্মানিত কাস্টমাররা। আমরা কিন্তু সেই বিশ্বাসের প্রতিদান দিই। আমরা চেষ্টা করি আমাদের সম্মানিত কাস্টমারকে ভালো মানের প্রোডাক্টটা দিয়ে যেন আমরা সারা বাংলাদেশে প্রচলন করি। তো আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি। আপনারা জানেন 100% অরিজিনাল স্টার Dowedo গাড়ি আমাদের কাছেই পাবেন, অরিজিনাল গাড়ি। কারণ বাংলাদেশে সারা বাংলাদেশে কিন্তু বিভিন্ন মডেলের গাড়ি, বিভিন্ন বাংলা এবং চায়না মিশ্রিত গাড়ি বিক্রি করে অরিজিনাল গাড়ি বলে। আমরা কিন্তু সেটা করি না। আমরা চেষ্টা করি ভালো মানের জিনিসটা দিয়ে আমরা আমাদের কাস্টমারকে আমরা প্রোডাক্টটা দিয়ে আমরা যেন সারা বাংলাদেশে লঞ্চ করতে পারি। এই যে দেখতে পাচ্ছেন 100% অরিজিনাল ইউন্দি কোম্পানির গাড়ি, এটা অরিজিনাল চায়না থেকে আমরা ইনপুট করেছি। এই গাড়িটা কিন্তু আজকে আমরা বিক্রি করেছি। তো এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে হবে আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে 100% অরিজিনাল এই গাড়িটা পাবেন। আর এছাড়াও আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজে শুধু স্টার Dowedo না, স্টার Dowedo ছাড়াও সান্দি কোম্পানির গাড়ি কিন্তু সারা বাংলাদেশে আমাদের চলমান। আমরা সর্বোচ্চ বিক্রেতা, কারণ আপনাদের দোয়া আমরা আমাদের আশরাফ এন্টারপ্রাইজ থেকে কিন্তু সেই গাড়িগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা দিয়ে থাকি। একই জায়গায় আসলে কিন্তু কয়েক মডেলের গাড়ি ইনশাল্লাহ আপনারা পাবেন। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ সব ধরনের গাড়ি একমাত্র আশরাফ এন্টারপ্রাইজেই চলমান এবং আশরাফ এন্টারপ্রাইজ পাবেন। যা হোক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, এটা অরিজিনাল Dowedo কোম্পানির গাড়ি। এই গাড়িটা সেম আমাদের সান্দি কোম্পানির মতোই music box, fan, room light, mirror, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে, এবং প্রত্যেকটা জিনিস কিন্তু এই যে অরিজিনাল হেডলাইটটা, ইয়াটা যেটা দেখতে পাচ্ছেন মিটারটা, ডিজিটাল মিটার, হেডলাইটটা অনেক চমৎকার, অনেক সুন্দর। আর এই যে দেখছেন সামনে পিছনে পাপোশের মধ্যে Dowedo খোদাই করে লেখা, অনেক উন্নত মানের প্রোডাক্ট। এখানে কোনো ডুপ্লিকেট জিনিস নাই, অরিজিনাল জিনিসগুলো কিন্তু আমরা বিক্রি করে থাকি ইনশাল্লাহ। আর এখানে দেখতে পাচ্ছেন স্পেয়ার চাকাটা, এই যে লোগো সহ করে স্পেয়ার চাকার পর্দা এবং সামনে পিছনে পাপোশ। আর এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল যে পর্দাটা অনেক সুন্দর, একটা চমক, 100% অরিজিনাল ইম্পোর্টের এই পর্দা। যাই হোক, আমরা এই গাড়িটা আজকে আমাদের কাছ থেকে চলে যাবে, অনেক দূরে যাবে ইনশাল্লাহ। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ গাড়িগুলো যখন বিক্রি হয় আমাদের সিল এবং লোগো লাগানো হয়, তো প্রত্যেকটা গাড়িতে সেইভাবে আমরা ইনক্লুড করে দেই। তো এই গাড়িটা সেম আমাদের 5634 এই সিরিয়াল নাম্বারের গাড়িটা অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের কাছ থেকে ইনশাল্লাহ ডেলিভারি দিব। আর আমাদের সম্মানিত যে আমাদের ভালো টেকনিশিয়ান যারা আছে তারা কিন্তু অনেক যত্ন সহকারে আমাদের গাড়িটা ফিটিং করেছে। তো ইনশাল্লাহ যা হোক, আপনারা যদি এই গাড়িটা নিতে চান দেরি না করে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে 100% অরিজিনাল গাড়িটা পেয়ে যাবেন। বন্ধুরা, এই মুহূর্তে গাড়িটার প্রাইস 2,55,000 টাকা, হয়তো আরো কিছু প্রাইস বৃদ্ধি পাবে। তো এই মুহূর্তে যেহেতু আমরা এই গাড়িটা বিক্রি করেছি 2,55,000 টাকা, এই প্রাইস ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নেব, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।